আসসালামু আলাইকুম, সবাইকে Flying Ravana Adventure Park স্বাগতম। তো এল্লা ভ্রমণের এটা হচ্ছে মূল আকর্ষণ। তো আমরা সকাল সকাল হোটেল থেকে বের হয়ে চলে আসলাম এল্লার এই বিখ্যাত জায়গাটিতে। এল্লার মখমল সবুজ জমির মাঝে অবস্থিত শ্রীলঙ্কার এক অন্যতম অভিজ্ঞতা হলো এই Flying Ravana Adventure Park, শ্রীলঙ্কার প্রথম মেগা জিপলাইন আর জায়ান্ট সুইং, যেটাকে বলে রাভানা সুইং। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি রাভানা সুইংয়ে একজন চড়ছে। আর এটাতে চড়তে বাংলাদেশি টাকায় লাগবে আপনাদের 2000-2500 টাকার মতো, আর শ্রীলঙ্কান রুপিতে লাগবে 7500 টাকা। তো আপনি চাইলে এখানে দুজনও বসতে পারবেন। তো আমি আমার হাজব্যান্ড চড়েছিলাম এখানে, তো 5000 টাকার মতো লেগেছিল। আর এখানে চড়ায় 15 মিনিটের মতো চড়ায়। তো এটা রেডি করতে টাইম লেগে যায় 20 থেকে 25 মিনিট, কারণ ওখানে যে একটা স্ট্যান্ডের মতো দেখতে পাচ্ছেন, এটা বেয়ে বেয়ে উপরে উঠতে হয়, তারপরে ওরা বেল্ট লাগায়, ওই ফর্মালিটিসগুলো করতে লাগে 40 মিনিটের মতো। বাট চড়ায় হচ্ছে বা দোলায় কিন্তু 15 মিনিটের মতো। শ্রীলঙ্কা গেলে অবশ্যই এটার এক্সপিরিয়েন্স নেবেন, কারণ এটা আসলেই খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। এখানে আরও আছে দুই তারের জিপলাইন, যেটা আধা কিলোমিটারেরও বেশি সময় ধরে বিস্তৃত, 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে স্লাইড করে এবং দ্বীপের সুন্দর পাহাড়ের এক অপূর্ব দৃশ্য আপনি দেখতে পারবেন সেই জিপ লাইনে চড়ে। একটাতে করে যায় আর একটাতে করে আসে, এরকম দুইটা। তো আপনারা একই সাথে দুজনও ফ্লাই করতে পারবেন। অনেকে আবার জিপ লাইন করার সময় ফ্ল্যাগ হাতে নিয়ে নেন নিজের কান্ট্রির, অনেকে আবার ফ্লাইং রাভানা এরকম বা রাভানা অ্যাডভেঞ্চার পার্ক এরকম ফ্ল্যাগ নিয়ে নেয়, যেটা আরও বেশি চমৎকার লাগে দেখতে। এটা হচ্ছে একজন নামবে আবার একজন উঠবে। তো আমি একদম পুরো প্রসিডিউরটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে উঠে। তো দেখতে পাচ্ছেন একটা গার্ল, আমি আসলে অনেক উপর থেকে ভিডিওটা করছি তো ভালো করে বোঝা যাচ্ছে না। আমি কিন্তু অনেকটা উপরে একটা কি বলবো, একটা বাটাতনের মতো আছে একটা, আমি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, ওখান থেকে ভিডিওটা করছি। আমি যে জায়গায় আছি এখান থেকে অনেকটা ডিস্টেন্স, তো আমি একটু জুম করে করে নিচ্ছি আর কি। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। তো আপনারা এখানে করতে চাইলে আপনারা চাইলে খুব সুন্দর গাউন নিয়ে আসতে পারবেন, অথবা 3000 টাকা খরচ করলে ওই গার্লটার মধ্যে এরকম লাল, পিঙ্ক, ব্লু এরকম অনেক গাউন পরতে পারবেন। তবে যারা এখানে ওয়েস্টার্ন আছে ড্রেস পরতে পারে তারাই পরতে পারবে, কারণ এখানে ম্যাক্সিমামই ড্রেস হচ্ছে একদম ব্যাকলেস, স্লিভলেস, এরকম পা দেখা যাচ্ছে এরকম।
হ্যাঁ, এটা যে পিছন দিয়ে জাস্ট ঝোলানো থাকে, আর পুরো শোল্ডার এগুলো সবই খোলা। তো যারা একটু খোলামেলা ড্রেস পছন্দ করে তারাই এগুলো পরতে পারবে। ম্যাক্সিমাম ড্রেস এরকম। আর কিছু আছে গাউন, বাট ওই গাউনগুলোও সব দেখা দেখা যাচ্ছে এরকম, কারণ এখানে এই ড্রেসগুলো সাধারণত যারা ইউরোপিয়ান তারাই পরে। তারপরে আপনি এখান থেকে ওদেরকে পিকচার তোলাতে পারবেন, ড্রোন শুট নিতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এই যে এটা হচ্ছে রুমটা, এই রুমটাতেই আমি মানে ড্রেস এর ছবিগুলো ছিল, অন্য একটা ভিডিওতে আছে, ওই ভিডিওগুলো চাইলে পরে দেখে নিতে পারবেন, আমার চ্যানেলে আছে। আর এখানে যে বললাম না একটা জায়গায় দাঁড়িয়ে আছি, নিচে কিন্তু কাঠ, আর নিচে কাঠ দিয়ে এটা পাটাতনের মতো করা আছে। এই যে এখানে সবাই দাঁড়িয়ে থাকে, এই যে এই পাটাতন আমি এই জন্যই বললাম কারণ কাঠ এখানে। আর যে এই সিঁড়িটা দিয়ে নিচে নামতে হবে আপনাকে চড়ার জন্যে, তো আমরাও চড়বো এই জন্যে আস্তে আস্তে নিচে নামছি। এটা আমি আমার হাজব্যান্ড চড়েছি এটাতে। আর আমি তো আগে ভিডিও দেখেছিলাম, এই জন্য আমি একটা রেড কালার গাউন পরে গিয়েছিলাম। যে এখানে সবাই এসব পরে ওয়েট করতে থাকে চড়ার জন্য। এখান থেকে আপনাকে মূলত বেলগুলো পরিয়ে দিবে, বা এখানে এই যে এখানে এসে আপনি গাউনও পরতে পারবেন। যাক, আমরা ওখান থেকে চলে আসি আরেকটা সুন্দর জায়গায়। এই জায়গাটাতেই তো সুন্দর করে লেখা আছে। আর যারা ক্লাইম্বিং করে পাহাড়ে তাদের জন্য এখানে একটা সুন্দর ব্যবস্থা করা আছে। আপনারা রুপি খরচ করে এই কাজটা করতে পারবেন, বাট একে তো ভয় পায়, তার উপর আবার এগুলো চড়তেও অনেক টাকা লাগে। আমার মাথার উপর দিয়ে জিপ লাইনের লাইনটা আছে, এটা চড়তে পার পার্সন 9000 টাকার মতো করে লাগে। তো এত টাকা খরচ করে আসলে উঠতে যাচ্ছে। এখন আমরা ছিলাম চারজন, তো চারজন এতগুলো টাকা খরচ করে চড়বো এই জন্যে আর উঠতে ইচ্ছে করে নাই। আমার মন চাচ্ছিল, বাট অনেক টাকা খরচ হবে এই চিন্তা করে উঠি নাই, এই আর কি। তো আরেকটা প্রবলেম, আমার বেবি আছে, আমার বেবি এখানে চড়তে পারবে না। তো আমরা যদি চড়ি এটা অনেকটা নিচে গিয়ে নামে, কয়েক কিলোমিটার নিচে, আবার ওদেরকে পিক করার জন্য আমাকে উপরে আসতে হবে, এই চিন্তা করে উঠি নাই, কারণ আমার মন পড়েই ছিল জিপ লাইনে। ঠিক, এখানে একটা সুন্দর আইসক্রিম শপ আছে, 300 টাকা মতো করে, 300 টাকা করে আপনার এই আইসক্রিমগুলো খেতে পারবেন। চাইলে বিভিন্ন ফ্লেভার মিক্স করা থাকে, তারপর চকলেট চিপস থাকে, অনেকগুলো ফ্লেভার আছে। চাইলে আপনার পছন্দ মতো ফ্লেভার আপনারা এখান থেকে নিতে পারবেন। এই আইসক্রিম খেয়ে খেয়ে আমরা এই চা বাগানের ভিউটা দেখলাম। আমরা মিক্সড করে করে এরকম 3টা আইসক্রিম নিয়েছিলাম। তো আমি আমার হাজব্যান্ড ডিফারেন্ট ফ্লেভার নিয়েছি যেন সবগুলো একটু ট্রাই করতে পারি। এখান থেকে ভিউটা এত সুন্দর, রোদ পড়ে একটু গোল্ডেন গোল্ডেন হয়ে আছে, না হয় একদমই সবুজ, আর দূরে কিছুটা কুয়াশা আছে, এই জন্য ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু অস্থির একটা ভিউ।
তবে শ্রীলঙ্কা গেলে যাদের পায়ে সমস্যা এরা আসলে এগুলো একটু কম এনজয় করতে পারবে, কারণ আমরা এত পরিমাণ হাঁটা লেগেছে। কিন্তু আমাদের আইসক্রিমটা এখন রেডি হচ্ছে, মানে অর্ডার দেওয়ার পরেও কিছুক্ষণ টাইম লাগে রেডি করতে, কারণ এখানে কিন্তু অনেক লম্বা লাইন লেগেই থাকে, কারণ সবাই পছন্দ করে এখানে আইসক্রিমটা। আমরা মনে হয় আধা ঘন্টা কি 40 মিনিট হেঁটে এখানে উপরে উঠেছি, এটা কিন্তু পাহাড়ের উপরে। তো এই জন্য অনেক পিপাসা লাগে। জুস আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, তো জুস কোল্ড ড্রিঙ্কসের চাইতে মনে হচ্ছিলো একটু আইসক্রিমটাই খাই, এই জন্যে আমরাও আইসক্রিম নিয়ে এখানে ম্যাক্সিমামকেই দেখলাম এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, কারণ সবারই পিপাসা লেগে যায়। এই হচ্ছে ব্যাপার। এই জন্যে আপনি না চাইলেও আপনাকে ড্রিঙ্কস বা আইসক্রিম ঠান্ডা কিছু খেতেই হবে। এখানে ঠান্ডার সময় মানে অনেক গরম লেগে যায় উঠে আসতে গেলে, এমনিতে ঠান্ডা কিন্তু যখন উঠে আসবেন তখন দেখবেন অনেক গরম লাগছে, কারণ যে অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। আর এর কিছুটা উপর থেকেই কিন্তু জিপ লাইনটা করে, জিপ লাইন যে জায়গাটা করে ওখানে আমরা যাব, কিন্তু আমরা কোনো জিপ লাইন করবো না। জিপ লাইন করলে আমরা এতক্ষণ ওখানে গিয়ে রেডি হতাম, কারণ ওইটার ফর্মালিটিস করতে অনেক টাইম লাগে, বা লাইনও থাকে, লাইন মেনটেন করে তারপরে জিপ লাইনটা করতে হয়। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে ওখানে একটা সামনে পাহাড় আছে, পাহাড়টা কিছুক্ষণ উঠে তারপর নিচে নেমে যাবো, কারণ আমাদের পক্ষে লিটল অ্যাডামস পিক যে পাহাড়টা আছে ওইটা ওঠা সম্ভব না, কারণ অনেক উঁচু। আর নিচে আমার বেবি আর আম্মু বসে আছে, আম্মুরা এখানেই তো উঠতে পারে নাই, আম্মুদের কষ্ট হবে এই জন্য নিচে নামিয়ে রাখছি আম্মুদেরকে। তো এখান থেকে আইসক্রিম খেয়ে আবার ওদের কাছে যাব। বেশিক্ষণ এখানে থাকলে আম্মু আবার মানে চিন্তা করবে আমাদের জন্য। দুইটা সেলফোন, মানে দুইটাতে সিম লাগানো আছে, দুইটাই হচ্ছে আমাদের কাছে, একটা আমার হাজব্যান্ডের কাছে, একটা আমার দেবরের কাছে। তো ওদের কাছে কোনো সেলফোনও নাই যে কন্ট্রাক্ট করবে। দেশের বাইরে গেলে এই প্রবলেমটা হয়, তো দেখা যায় দুইটা সিম নিলে পরে সবার কাছে আর সিম থাকে না, এই জাম। কিন্তু আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি ওই পাহাড় থেকে। অনেক সুন্দর ভিউ, থাকতে ইচ্ছা করছিল। ওই যে জিপলাইন করছে, এই যে এই পাশে অনেক রকম অ্যাক্টিভিটি আছে, আপনি চাইলে করতে পারবেন। তো সবগুলোর জন্য আপনাকে পে করতে হবে। তো আসলে এখানে অ্যাক্টিভিটি করার মতো আর মানুষ ছিল না, কারণ আমরা কয়েকদিন ধরে জার্নি করতে করতে একদমই টায়ার্ড। আমরা 4-5 দিন ধরে জার্নি করছি অলরেডি। কারণ আমরা প্রথমে গিয়েছিলাম ক্যান্ডিতে, ক্যান্ডি থেকে নোয়ারেলিয়া, নোয়ারেলিয়া থেকে এলা, এলা এসেও তো যে ঘুরছি, কালকে আমরা ব্যাক করব বাংলাদেশে। তো এখন ওই একদমই টায়ার্ড, কিন্তু আমার মন পড়ে আছে জিপ লাইনে, জিপ লাইন করতে ইচ্ছা করছিল, কিন্তু তাসিনে চিন্তা করে জিপ লাইনটা করলাম না। যে এখানেও কিন্তু এই যে আপনি উপরে এটা বেয়ে বেয়ে উঠতে পারবেন। আর এটা টিকিট করতে হয় নিচে, ওই যে কুড়ে ঘরটা আছে ওখানে টিকিট করতে হয়। টিকিট করে তারপর আপনি উপরে উঠতে পারবেন। আমরা যে লাইনটা ধরে উঠছি এটা দিয়ে কিন্তু কোনো রকম অ্যাক্টিভিটি করা যায় না, সোজা একদম পাহাড়ের উপরে উঠবে। যে এখানে অলরেডি একজন করছে। এই অ্যাক্টিভিটি করতে আমার ভালোই লাগে।
কিন্তু এর জন্য অনেকটা টাইম নিয়ে আসতে হবে আপনাকে। আমাদের হাতে অত বেশি টাইমও নেই, কারণ সকালবেলা বের হয়েছে, ক্ষুধা লেগে গিয়েছে। আমরা নিচে যাব, নিচে গিয়ে লাঞ্চ করব, তারপরে হোটেলে ব্যাক করব। কালকে আমরা বাংলাদেশে ব্যাক করছি। বলতে গেলে এইটাই আমাদের এল্লাতে লাস্ট ঘোরাঘুরি। তারপরে আমরা যাব কলম্বোতে, কলম্বোতে গিয়ে আরেকদিন থেকে তারপরে আর কি ব্যাক করছি। এল্লাতে বলতে গেলে আজকে লাস্ট দিন আমাদের। তবে আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। তবে এখানে চেষ্টা করবেন আরেকটু টাইম বেশি নিয়ে আসার জন্য। আমাদের খুব বেশি টাইম ছিল না, এই জন্য আমরা আসলে এনজয় করতে পারিনি বলতে গেলে। দেখেছি, কিন্তু একটা হচ্ছে চোখ দিয়ে দেখা, আর একটা হচ্ছে অনেকক্ষণ থেকে উপভোগ করা, সেটা আসলে করতে পারিনি। আমরা খুব মিস করছি, সারাদিন ধরেই থাকতে ইচ্ছে করছিল, কিন্তু আমার বেবি চিন্তা করে এখানে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। আমার বেবি কিন্তু একদম নিচে, ও আসলে উপরে উঠতে পারছিল না, অনেকটা উঁচু তো, ওকে আসলে উঠায়নি। অর্ধেকটা উঠে পরে বলবে মামুনি কোলে উঠবো, আব্বু কোলে উঠবো, তখন আবার সমস্যা। ও একটু বড়ই আছে, কিন্তু অতটা আসলে উপরে উঠতে পারবে না। অনেক সুন্দর ভিউ এখান থেকে, চারপাশে ঝিরিঝিরি ঠান্ডা বাতাস, উপরে আবার কটকটা রোদ, সব মিক্সড করে একটা ভালোই অনুভূতি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো শ্রীলঙ্কা ট্যুরের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।